পাড়ার মতো তো হইছো, কিন্তু কাজকর্ম কিছু করতে পারো না। গিলার বেলা একশো।
পোলাওর ঘ্রাণে খুব খিদা লেগে গেছে।
কেন খাও নাই জীবনে? হ্যাঁ, খাও নাই জীবনে যে রাক্ষসের মতো করতেছো তুমি? কাজকর্ম করো। হ্যাঁ, ভাইয়ের উপরে বসে বসে খাও, এত বড় দামড়া একটা পোলা, লজ্জা করে না তোমার? আমার বাপ মা ভাই বোন আসতেছে, তাদের জন্য রান্না করছি, আর তুমি সেই খাবার উঠে খাওয়া শুরু করে দিছো। হ্যাঁ, এখন কি তোমার জোটা খাবার খাওয়াবো আমার বাপ মা ভাই বোনদেরকে? যাক, ডালটাও হয়ে গেছে। আহ, কি সুন্দর ঘ্রাণ। পোলাও হয়ে গেছে, মাংস হয়ে গেছে, ভর্তা টর্তা করে ফেলছি, সব কিছু করা শেষ। আর বাকি যদি কিছু খাই তাহলে করে দেবো না তখন। এখন রেডি হইতে হবে। ফোন দিয়ে দেখি কত দূর আসছে। কোথায় তোমরা? এখন আসো নাই, দুই ঘন্টা হয়ে গেছে। আচ্ছা তাড়াতাড়ি আসো। আচ্ছা ঠিক আছে, চলে আসছে। তাড়াতাড়ি গিয়ে ফ্রেশ হয়ে নি, আবার আসলে খাবার দিতে হবে।
আহ, কতদিন পরে ভাবি পোলাও রান্না করছে, গোস্ত রান্না করছে, ভালো লাগতেছে। ভাবির হাতের রান্না অন্যরকম টেস্ট। হুম, বুঝলাম না ঘরে কি মেহমান আসবো নাকি? আরে না, ভাবি তো মাঝে মাঝে রান্না করে, কি আর আসবো? আমার জন্য মনে হয় বোধহয় রাঁধছে। ওদিন বলছি না যে পোলাও খাইতে ইচ্ছা করতেছে, এই জন্য রান্না করছে। হুম, সেরকম টেস্ট। খাইনি, তারপরে হবে।
গোসল শেষ। সজীব কিচেনে কি করে?
কি টেস্ট!
তুমি এই জায়গায় কি করো? হ্যাঁ, কি করো এই জায়গায়? কিছু জিজ্ঞাসা করতেছি তোমারে।
আসলে হয়েছে কি ভাবি,
কি হয়েছে কি হয়েছে ওইটাই তো জানতে চাইতাছি। তুমি কার পারমিশনে কিচেনে ঢুকছো?
পোলাওর ঘ্রাণে খুব খিদা লেগে গেছে।
কেন খাও নাই জীবনে? হ্যাঁ, খাও নাই জীবনে যে রাক্ষসের মতো করতেছো তুমি?
এইভাবে
আমার বাপ মা ভাই বোন আসতেছে, তাদের জন্য রান্না করছি, আর তুমি সেই খাবার উঠে খাওয়া শুরু করে দিছো। হ্যাঁ, এখন কি তোমার জোটা খাবার খাওয়াবো আমার বাপ মা ভাই বোনদেরকে?
না ভাবি, উপর থেকে অল্প করে নিয়েছি।
উপর থেকে অল্প কয়টা নিছো? হুম, আমার জিজ্ঞাসা করছো? জিজ্ঞাসা করছো আমাকে? খাবার কি তোমার জন্য রান্না করছি?
এরকম করতেছেন কেন ভাবি?
কিরকম করতেছি? আমার বাপ মা আসবে এখনই, বাসার মধ্যে ঢুকে এখন তুই তোমার জোটা খাবার খাবে? হ্যাঁ, এগুলো দিব? সেন্স নাই তোমার? এতটুকু কমন সেন্স নাই? হ্যাঁ, জিজ্ঞাসা করতো আমাকে।
ছাড়ো, লজ্জা শরম বলতে কিছু নাই তোমার, না?
ভাবি এই কটা খাই,
কি খাবাই করা? হ্যাঁ, সবই খেয়ে ফেলো। এই কতগুলো মাংস নিচ্ছ? পাতিল আর কিছু আছে? মানে আমার বাপ মারা যে দিব, দেওয়ার মতো কিছু আছে? হুম, বড় বড় পিসগুলো বাইছা তুমি নিয়ে নিছো, আছে আর কিছু? কি দিব ওনাদেরকে?
আরো আছে ভাবি।
তুমি এক কাজ করো, খাও খাও সব, এই যে যা যা আছে আর বাকি সব খাও, খায়া আড্ডিগুলো থাকবো না, আড্ডিগুলো রেখে দেবে সাইডে, আমার বাপর ওই আড্ডি খাইতে দিব,
আমি তো জানতাম না ভাবি আপনার আব্বা আম্মার জন্য রান্না করছেন।
বুঝছো? তুমি ঢুকবা কেন কিচেনে? হ্যাঁ, হাত দিবা কেন?
অনেকদিন হয়েছে তো পোলাও খাই না ভাবি, এই জন্য পোলাও।
খাও নাই? বাপের জন্মে খাও নাই পোলাও? হ্যাঁ, খাইছো? বাপ মা খাওয়াইছে জীবনে? নির্লজ্জ কোথাকার! এই তোমার কথায় ধরে না। ওই দিন কতগুলো কথা বললাম, হয়নি তোমার? তুমি আজকে আবার চলে আসছো সুন্দর করে, কি সুন্দর প্লেটের মধ্যে সব নিয়ে খাওয়া শুরু করে দিচ্ছে। বাসার মধ্যে যে আরো মানুষ আছে, চিন্তা আছে তোমার? হ্যাঁ, জিজ্ঞাসা করতো আমাকে যে কার জন্য রান্না করছি আমি? কি? হ্যাঁ, একটা মুরগি কিনে নিয়ে আসো তো, যাও তো। গরুর মাংস লাগবো না, একটা মুরগি কিনে নিয়ে আসো তো, যাও তো।
ভাবি এমনি কিন্তু খুব
কাজকর্ম করো। হ্যাঁ, ভাইয়ের উপরে বসে বসে খাও, এত বড় দামরা একটা পোলা, লজ্জা করে না তোমার? হ্যাঁ, লজ্জা শরম আছে তোমার? যে বড় ভাইটার উপরে বসে বসে কিভাবে খাইতাছো তুমি? এত বড় দামরা পোলা কখনো বেকার থাকে? পাড়ার মতো তো হইছো, কিন্তু কাজকর্ম কিছু করতে পারো না। গিলার বেলা একশো। হ্যাঁ, খাওয়া তো শিখাই দিতে হয় না তো? খাওয়া না যে লয়া খাওয়া শুরু করছো, কে তো শিখাই দিতে হয় নাই। শিখাই দিতে হইছে, কিন্তু কাজ করার জন্য শিখাই দিতে হয়, বলতে হয়। খাওয়ানোর বেলা বলতে হয় না, খাওয়ানোর সবার আগে থাকো। কেউ খাক না খাক, তুমি খাইলেই হইছে, তাই না?
ভাবি চেষ্টা তো করি, কাজের কাজ তো পাই না ভাবি।
চেষ্টা করো, তুমি আমার শিখাও। হ্যাঁ, তুমি আমার শিখাও, চেষ্টা করো, চেষ্টা করো, আর কাজ পাও না। চেষ্টা পেষ্টা কিচ্ছু করো না। ভাইয়ের গাড়ির উপর বয়ে খাইতেছো, বোঝো নাই? ইচ্ছা করে খাইতেছো। শরীরটা তো বানাইছো আদ্দামরা। এটা কি মানুষ দেখলে তোমার বলবো যে তুমি কাজের জন্য চেষ্টা করতেছো? হ্যাঁ, টেনশন আছে তোমার? টেনশন থাকলে না এরকম একটা হাতির মতো শরীর হতো না তোমার।
ভাইয়া তো আমার কিছু বলে না, আপনি অনেক কিছু বলেন ভাবি।
তোমার ভাই কি বলবে, কিভাবে বলবে? পাইছো তো গাধা, বুঝো নাই? গাধা আছে না গাধা? হ্যাঁ, গাধা যারা পালে তারা কি করে? ওই যে এক বস্তা দেখ দশ বস্তা দেখ, গাধা হাঁটতে থাকে চুপচাপ, গাধার কিছু যায় আসে না, কষ্ট হইলো না চুপচাপ হাঁটতে থাকে, বুঝছো? তোমরা তোমার ভাইকে এরকম গাধা পাইছো, তুমি তোমার বাপে তোমার মায়, বুঝো নাই? গাধা পাইছো। চোদ্দ গোষ্ঠী মিলা পারলে আরো উঠা বসতা। এখানে একটা মানুষ কাজ করে মানে তোমাদের কোনো চিন্তা ভাবনা নাই। একটা মানুষ কাজ করে, আর কেউ কাজ করে বাসার ভিতরে? একটা মানুষ কাজ করে কয়টা মানুষকে টানতে পারে? তার নিজের বাচ্চা কাচ্চা টানবো, বউ টানবো, না তুমি করে টানবো? হ্যাঁ, ওর কি কোনো ভবিষ্যৎ নেই? চিন্তা করো না একবারও।
ওর বাচ্চা কাচ্চা কি, ওর বউ কি ভবিষ্যতে ভিক্ষা করে খাইবো? খাওন ভুলে না বাবা, খাওন ভুলে না। মানে দুনিয়া পরস্পর হয়ে যাক, ভূমিকম্প হইতে যাক, কিন্তু খাওন খাইতে হইব, তাই না? কিন্তু খাওয়ালে যে কামাই করে খাইতে ওইটা আর বুঝো না।
করে তো ভাইয়া, কামাই করে তো।
ভাইয়া কামাই করে না, ভাইয়া তোমাদের জন্য কামাই করে। হুম, এই বাসার থেকে আজকে বের হয়ে যাবা বইলা দিলাম। ভালোই ভালো বের হও এখান থেকে, বের হও, বের হও, ওইখানে যাও।